Hey everyone, hope you are doing well. এই ভিডিওতে আমরা ডিজাইন মাইক্রোস্টক কোনোটা নিয়ে কথা বলবো না, আমরা কথা বলবো mental health নিয়ে, যেটা অনেক গুরুত্বপূর্ণ। সেই সাথে এই পুরো ভিডিওটা দেখলে যে কোনো কাজে লং টার্ম কীভাবে আপনার ফোকাস ধরে রাখবেন এই ব্যাপারে আপনি অনেক আইডিয়া পাবেন। mental health খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়, কিন্তু এটা নিয়ে একদম কথা হয় না বললেই চলে, specially for designers. Mental health আসলে এতটাই গুরুত্বপূর্ণ, এটা আপনার কাজকর্ম, চিন্তাভাবনা, দৃষ্টিভঙ্গি সব কিছুকেই প্রভাবিত করতে পারে। আপনি লাইফে যে জিনিসগুলোকে আপনার সবথেকে বেশি প্রায়োরিটি দেওয়া উচিত তার মধ্যে একটা হচ্ছে mental health. একটা বৃক্ষের বা একটা গাছের সবথেকে ইম্পর্ট্যান্ট অংশটা থাকে মাটির ভিতরে, মানে তার শেকড়, যেখান থেকে আসলে তার জন্ম এবং সেখান থেকেই তার সব কিছুর উৎপত্তি। আপনার ব্রেনটাই হচ্ছে আসলে শিকড়ের মতো। আপনার সকল অনুভূতি, আপনার মোটিভেশন, আপনার জ্ঞান, বুদ্ধি, আপনার চিন্তাভাবনা, দৃষ্টিভঙ্গি, কাজকর্ম সব কিছুর উৎপত্তি আসলে আপনার ব্রেনে। সো আপনাকে আপনার ব্রেনের কেয়ার করতে হবে, আপনাকে আপনার ব্রেনের যত্ন করতে হবে। সবার আগে একটা কথা বলি, আমি কোনো ব্রেনের ডাক্তার না, I am not a psychologist, but I can definitely help you from my real life experience. এটা এতটাই কমন একটা প্রবলেম, স্পেশালি বর্তমান সময়ে আমাদের মোটামুটি সবারই mental health ইমপ্রুভ করা নিয়ে একটু সিরিয়াস হওয়া উচিত, অর অ্যাটলিস্ট এটা আমাদের one of the biggest concern হওয়া উচিত, কারণ এটার উপরে আসলে আমাদের সমস্ত আউটপুটগুলো ডিপেন্ড করছে। আপনার mental health খারাপ হলে আপনি অনেক ধরনের সমস্যায় পড়বেন, আপনার কাজকর্ম করতে মন চাবে না, পড়াশোনা করতে মন চাবে না, আপনি সবসময় দুশ্চিন্তায় ভুগবেন এবং ডিপ্রেসড ফিল করবেন। আজকাল আমরা মোটামুটি সবাই এই প্রবলেমে পড়ি, শুধুমাত্র কম আর বেশি। আর আপনি যদি আপনার মেন্টাল হেলথকে ইমপ্রুভ করতে চান তাহলে সবার আগে আপনাকে ফাইন্ড আউট করতে হবে যে আপনার অ্যাকচুয়াল প্রবলেম কি। লং টার্ম যে আমরা কোনো কাজে ফোকাস দিতে পারবো, এটা আসলে আমাদের ব্রেনের একটা স্বাভাবিক কর্মকাণ্ড হওয়ার কথা ছিল, বাট আসলে কোন কারণে আমাদের এই স্বাভাবিক কর্মকাণ্ডগুলো বাধাপ্রাপ্ত হয়, আমাদেরকে সবার আগে রিজনটা ফাইন্ড আউট করতে হবে। আমি আপনাদের সাথে তিনটা রিজন শেয়ার করছি। আমার এজ গ্রুপের মধ্যে যারা আছেন টোয়েন্টি থেকে থার্টি ফাইভ, আমি মোটামুটি শিওর আপনারা এই তিনটার মধ্যে কোনো না কোনো একটা কারণে সাফার করছেন। সো এই তিনটা রিজনের মধ্যে সবথেকে বড় রিজন হচ্ছে এভরি ওয়ান is successful. যদিও বা কথাটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি না, বাট আমাদের আসলে মনে হয় বা আমরা ভিতরে ভিতরে ধারণা করি আমি বাদে সবাই হয়তোবা সফল। ভালো এবং খারাপ মিলেই আমাদের জীবন। কিন্তু এই সোশ্যাল মিডিয়ার যুগে আমাদের জীবন যখন পুরোটাই সোশ্যাল মিডিয়া নির্ভর, আমরা সারাদিনে সবথেকে বেশি সময় সোশ্যাল মিডিয়াতে স্পেন্ড করি। এই সোশ্যাল মিডিয়ার একটা প্রবলেম হচ্ছে এখানে শুধু একটা সাইড শো করা হয় এবং সবাই শুধু একটা সাইডে দেখায়, সেটা হচ্ছে তার ভালো সাইডটা, খারাপটা আমরা কখনো দেখি না। একটা কয়েনের যে আরেকটা পার্ট থাকে সেটা কেউ কখনো এখানে প্রেজেন্ট করে না। মানুষ তাদের অ্যাচিভমেন্টগুলো শুধুমাত্র এখানে শো করে, তাদের ফেইলারগুলো কখনোই শো করে না। যে কারণে আপনার মনে হতে পারে যে আমি বাদে সবাই হয়তোবা সফল, আর যত সমস্যা শুধু আমার জীবনে। আমরা যারা ডিজাইনার আছি আমরা আসলে অনেক অনেক গ্রুপে অ্যাড থাকি, রাইট? এইসব গ্রুপে আমরা অনেক অনেক আর্নিংয়ের স্ক্রিনশট দেখতে পারি। একটা জিনিস মাথায় রাখবেন, মানুষ তখনই তাদের আর্নিং স্ক্রিনশট শেয়ার করে যখন তারা তাদের প্রত্যাশিত জিনিসটা পায় অথবা যেটা আশা করেছে তার কাছাকাছি কোনো কিছু পায়। কেউ কিন্তু তার ফেইলারটা কখনো স্ক্রিনশট দিয়ে আপনাকে দেখাবে না। সে কতদিন থেকে কাজ করছে, কত স্ট্রাগল আছে এর পিছনে এবং তার কতগুলো অ্যাকাউন্টে ডাউনলোড হচ্ছে না সেগুলো কিন্তু আপনারা জানেন না। আপনারা শুধুমাত্র তার একটা অ্যাকাউন্টে যেটা খুব ভালো ডাউনলোড হচ্ছে সেটা দেখে মনে করছেন মানুষ সবাই ভালো আর্নিং করতেছে, শুধু আমি পারছি না। এটার কারণে যেটা হয়, আপনার সাবকনশিয়াস একটা পেনিক তৈরি হয়, আপনার ব্রেন একটা পেনিক অ্যাটাকে ভোগে, আপনার মনে হচ্ছে অনেক কিছু মিস হয়ে যাচ্ছে, আপনি খুব তাড়াহুড়া করতে থাকেন, আপনি শর্টকাট খুঁজতে থাকেন। লিসেন, আপনারা আবার নিজেকে খারাপ মানুষ ভাবিয়েন না যে মানুষের সফলতা দেখে আমার হিংসা কেন হচ্ছে বা আমি কেন পেনিক অ্যাটাকে ভুগছি। এটা খুবই নর্মাল এবং ন্যাচারাল একটা হিউম্যান বিহেভিয়ার। আপনার ব্রেন এটাতে রিয়্যাক্ট করবেই। আপনার শরীরের কোনো অংশ কাটা গেলে যেমন আপনার কষ্ট লাগে, এটা সবার ক্ষেত্রেই হয়। আঘাত করলে ব্যথা আপনি পাবেনই, এখানে কোনো কিছুই করার নেই। আপনার হাতে যেটা করার আছে সেটা হচ্ছে আঘাত পাওয়ার পর আপনি কোন স্টেপটা নেন সেই ব্যথাটাকে কমানোর জন্য। প্রতিটা জিনিসেরই ভালো এবং খারাপ দুইটা সাইডে থাকে। কারো আর্নিংয়ের স্ক্রিনশট দেখেও সেমভাবে আপনার উপর ভালো এবং খারাপ দুইটা ইফেক্টই পড়তে পারে। সো খারাপ ইফেক্ট কখন পড়বে? খারাপ ইফেক্ট পড়বে যখন আপনি এগুলো নিয়ে চিন্তা করা শুরু করবেন যে আপনি বাদে বাকি সবাই হয়তো বা ভালো করছে, আপনি করতে পারছেন না, একটা খুব বড় ট্রেন্ড চলে যাচ্ছে, মার্কেট প্লেসের ভালো পজিশন চলে যাচ্ছে, আপনার হাতে সময় চলে যাচ্ছে, বাট আপনি কোনো কিছু করতে পারছেন না। এগুলো যখন আপনার মাথার ভিতর ঘুরতে থাকবে ঠিক তখনই এই আর্নিংয়ের স্ক্রিনশটগুলো বা মানুষের সফলতার গল্পগুলো আপনার কাছে একটা প্রবলেম হয়ে দাঁড়াবে। এটার কারণে আপনার যে পরিমাণ এনজাইটি হবে, এটা আপনার productivity, আপনার কনফিডেন্স সব কিছুকে একদম লো করে দিবে এবং আপনি আপনার স্বাভাবিক কর্মকাণ্ড করতে পারবেন না, আপনার ব্রেন স্বাভাবিকভাবে ফাংশন করবে না। বাট আপনি যদি চান এর ভালো ইফেক্টগুলো আপনার উপর পড়ুক, তাহলে সবার আগে আপনাকে চিন্তা করতে হবে যে এই মানুষটা অনেক পরিশ্রম করেছে, ডেফিনেটলি আমার থেকে বেশি পরিশ্রম করেছে, সে কারণে সে আমার থেকে ভালো রেজাল্ট পেয়েছে, আমারও উচিত আরও বেশি পরিশ্রম করা। এবং আর্নিং স্ক্রিনশট থেকে শুধুমাত্র ডলারের অ্যামাউন্টটা না দেখে ইনসাইটগুলো নেওয়ার চেষ্টা করবেন, মানে সে কোন ক্যাটাগরিতে কাজ করছে, কোন নিশ নিয়ে কাজ করছে, কতদিন থেকে কাজ করছে, কতগুলো প্রোডাক্ট তার আছে এবং প্রোডাক্টের কোয়ালিটিগুলো কেমন, এরকম যত বেশি ইনফরমেশন ওই পোস্ট থেকে নিতে পারবেন, এগুলোই আসলে আপনার এক্সপেরিয়েন্স এবং এগুলোই আপনার কাজে লাগবে। সো আপনি যদি সোশ্যাল মিডিয়া দুনিয়ায় থাকতেই চান তাহলে আপনাকে এটা মেনেই নিতে হবে মানুষ শুধুমাত্র তার একটা সাইড এখানে শেয়ার করবে, তার ভালো সাইডটা। সো আপনি যদি এই জিনিসগুলো মাথায় রাখেন যে ভালো কিছু কেউ করেছে মানেই সে আমার থেকে বেশি পরিশ্রম করেছে, আমিও যদি তার মতো হতে চাই আমাকেও বর্তমানের থেকে আরো বেশি পরিশ্রম করতে হবে। আপনি যদি এইভাবে চিন্তা ভাবনা করতে পারেন তাহলে সোশ্যাল মিডিয়া থেকেও পজিটিভ ইম্প্যাক্ট আপনি আপনার নিজের উপর ফেলতে পারবেন এবং দেখবেন এতে আপনার হেল্প তো হচ্ছেই, প্লাস ওই মানুষগুলোর প্রতি আপনার রেসপেক্ট বেড়ে যাবে। পরিশ্রম করা প্রতিটা মানুষকেই আপনি সম্মান করতে শিখবেন এবং আপনার ভিতরে একটা পজিটিভিটি গ্রো করবে। এবং একই সাথে মানুষের এইসব আর্নিং এবং সফলতা এবং সাকসেস স্টোরি দেখে আপনার ক্ষতির চেয়ে উপকার বেশি হবে, আপনি ইন্সপায়ার্ড হবেন এবং এটা আপনাকে আরও বেশি হার্ডওয়ার্ক করতে হেল্প করবে। সেকেন্ড বড় রিজনটা হচ্ছে ক্যারিয়ার ডেডলাইন, যেটার কারণে আমরা খুব বেশি এনজাইটিতে ভুগি। এবং আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, আমি জানি আপনাদের মধ্যে অনেকেরই depression এর সবথেকে বড় কারণ হচ্ছে ক্যারিয়ার ডেডলাইন। মানে আপনার ক্যারিয়ার এমন একটা সময় চলে এসেছে যখন আপনার ভালো কিছু করা উচিত, বাট আপনি করতে পারছেন না, মানুষ আপনার থেকে আরও বেশি কিছু এক্সপেক্ট করছে। আমাদের দেশের প্রেক্ষাপটে আমরা মোটামুটি সবাই এমন ফ্যামিলিতে বিলং করি যে একটা সার্টেন টাইম গিয়ে আমাদেরকে রেসপন্সিবল হতে হয়, আমাদের অনেক বেশি রেসপন্সিবিলিটি নিতে হয়। যেমন আমরা ছোট থেকে যখন পড়াশোনা করি, আমাদের সোসাইটিতে এমনভাবে ডিজাইন করা যে ওই সময় আমাদের কর্মজীবন নিয়ে আসলে কোনো চিন্তা থাকে না, কিন্তু আপনাদের যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে যায় বা কাছাকাছি লেভেলে চলে আসে, তখন আপনার প্রতি অটোমেটিক একটা আশা চলে আসে আপনার ফ্যামিলির এবং আপনার প্রতিবেশীর। ফর এক্সাম্পল, যে ছেলেটা এসএসসি এক্সাম দিয়েছে তাকে কিন্তু কোনো মানুষ জিজ্ঞেস করবে না যে তুমি কি করছো, কি কাজকর্ম করো। বাট অনার্স পাশ করা মোটামুটি সব ছেলেকেই এই কথাটা শুনতে হয় এবং খুব নিয়মিতই শুনতে হয়। আমি ব্যক্তিগতভাবে আমার জীবনে আমার আশেপাশের অনেক ছেলেকেই কাজকর্ম শেখানোর ট্রাই করেছি, কারণ আমার কাছে মনে হয়েছে যে পড়াশোনার পাশাপাশি কাজকর্ম করা এটা কোনো খারাপ বিষয় না, বরং এটা সবারই করা উচিত। বাট ওই যে আপনি একটা সার্টেন লেভেলে না যাওয়া পর্যন্ত কেউ আপনার থেকে কোনো কিছু এক্সপেক্ট করবে না। আপনি স্টুডেন্ট, এখন আপনার পড়াশোনা করার সময়, কাজকর্ম করার সময় না। এই রকম একটা মিথের কারণে আসলে আমরা আর্লি স্টেজে আমাদের ক্যারিয়ার ডেভেলপমেন্ট শুরু করি না, যে কারণে হঠাৎ করেই আমাদের পড়াশোনা শেষ হওয়ার পর বা গ্রাজুয়েশন শেষ হওয়ার পর আমাদের একটা প্রবল চাপ তৈরি হয় আমাদের উপর। কারণ হালাল ওয়েতে আপনি যেটাই করতে চান না কেন, এটার জন্য সময় দরকার, ইফোর্ট দরকার, ধৈর্য দরকার। সো আপনাদের মধ্যে যারা খুবই আর্লি স্টেজে আপনাদের ক্যারিয়ার নিয়ে চিন্তা ভাবনা করছেন, সেটা হতে পারে আপনার ফ্যামিলির রেসপন্সিবিলিটির জন্য, আবার হতে পারে আপনার নিজের প্রচেষ্টা থেকে, যে কারণেই হোক না কেন আপনি যদি আর্লি স্টেজে একটু আর্লি সময় থেকে আপনার ক্যারিয়ার নিয়ে চিন্তা ভাবনা করে থাকেন, তাহলে আমি ডেফিনেটলি আপনাদের বলতে পারি যে আপনারা অনেক মানুষের থেকে এগিয়ে থাকবেন এবং এই ক্যারিয়ার ডেডলাইনের ফলে যে লেভেলের depression এবং এনজাইটির মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে, আপনি এটা থেকে একটু হলেও দূরে থাকবেন। আমি ব্যক্তিগতভাবে আমার অনেক ফ্রেন্ডকে দেখেছি যারা অনেক ভালো ভার্সিটিতে চান্স পেয়েছে, আর ভালো ইউনিভার্সিটিতে চান্স পেলে কি হয় এটা তো আপনারা জানেন, ফ্যামিলির এবং আশেপাশের মানুষের একটা আলাদা রকমের চাহিদা তৈরি হয় যে এই ছেলেটা অনেক বড় কিছু করবে। সো যখন সে ইউনিভার্সিটি থেকে বের হওয়ার পর বাস্তব দুনিয়া দেখে, সে যখন বের হওয়ার পরেও এক দুই বছর যাওয়ার পরেও ভালো কোনো জব পাচ্ছে না, তখন তার উপর যে পরিমাণ প্রেশারটা পড়ে, এই প্রেশারের কারণে সে আরও স্বাভাবিক কর্মকাণ্ড থেকে দূরে চলে যাচ্ছে। মানে একটা ভালো জবের জন্য তার এখন যে পরিমাণ পরিশ্রম করা দরকার, স্টাডি করা দরকার, সেটাও শেয়ার করতে পারছে না এই প্রেশারটার কারণে, এই এনজাইটি এবং depression এর কারণে। সো আমি আপনাদের যেটা বলতে চাচ্ছি যে একটা সার্টেন লেভেলে যাওয়ার পর আপনার উপর চাপ অটোমেটিক আসবে। চাপ ঘাড়ে নিয়ে কাজ করতে গেলে আপনি অনেক প্রবলেম ফেস করবেন, আপনাকে depression এর সাথে ডিল করতে হবে। সো সব থেকে ভালো হয় এই চাপটা আসার আগেই যদি আপনি আপনার ক্যারিয়ার নিয়ে একটু সিরিয়াস হন। সো আপনাদের এজ যাদের একটু কম তারা ডেফিনেটলি এই জায়গাতে একটু আগিয়ে থাকবেন। আপনারা এখন থেকে যেহেতু earning related, career related video দেখছেন, তার মানে আপনারা আপনাদের ক্যারিয়ার নিয়ে সিরিয়াস। সো এই কারণে আপনার ভবিষ্যতে অনেক হার্ড সিচুয়েশন ফেস করতে হবে না যদি না আপনি গিভ আপ করেন। পড়াশোনার পাশাপাশি কোনো কিছু করাটা এটা খুবই খুবই ভালো এবং আপনার নিজেরও এই জন্য প্রাউড ফিল করা উচিত। সো আমাদের সেকেন্ড রিজন ছিল এটাই, ক্যারিয়ার ডেডলাইন। এটা সলিউশন হচ্ছে আর্লি স্টেজ থেকে আপনার কেরিয়ার নিয়ে সিরিয়াস হওয়া, আর্লি স্টেজ থেকে আপনার স্কিল ডেভেলপমেন্ট এবং আর্নিংয়ের দিকে ফোকাস করা। এবং সবার শেষে থার্ড বড় রিজনসটা হচ্ছে ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশন। ইনস্ট্যান্ট একটা রেজাল্ট চাওয়া, আপনার কাঙ্ক্ষিত জিনিসটা ইনস্ট্যান্ট চাওয়া। কোনো কিছু খুব তাৎক্ষণিকভাবে আশা করা, প্রত্যাশা করার যে একটা ক্ষুধা, এইটার কারণে আসলে আপনি অনেক বেশি প্রবলেম ফেস করছেন। আপনার ব্রেনের কাছে এটা একটা প্রবলেম। ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশনের কারণে আমরা সাধারণত লং টার্ম কোনো কিছুতে ফোকাস করতে পারি না। ফর এক্সাম্পল, একটা লেবার সারাদিন কাজকর্ম করার পর সন্ধ্যায় কিন্তু তার সারাদিনের পারিশ্রমিকটা হাতে পায়। But on the other hand, আপনি যখন একটা স্কিল ডেভেলপ করবেন তখন আপনাকে দুই চার পাঁচ মাস সেটার প্রতি শ্রম দিতে হবে এবং দেন একটা লং সময় পর গিয়ে আপনি হয়তোবা সেখান থেকে কিছু ইনকাম করতে পারবেন। ঠিক এই কারণেই কেউ আসলে এখন লং টার্ম স্কিল ডেভেলপমেন্টের দিকে যায় না, সবাই ইনস্ট্যান্ট ইনকাম খোঁজে। বাট দিন শেষে আমরা কিন্তু সবাই জানি যে কোনটা আমাদের জন্য বেটার। আমরা আমাদের জন্য বেটার যেটা সেটা করতে পারি না একটাই কারণে, সেটা হচ্ছে আমরা ইনস্ট্যান্ট রেজাল্ট চাই। এই সোশ্যাল মিডিয়ার যুগে আমরা আসলে ফিফটিন সেকেন্ডের ওয়ার্ল্ডে বসবাস করছি। মানে ফেসবুকের মধ্যে রিলস, ইউটিউবের মধ্যে শর্টস অ্যান্ড টিকটক ভিডিওতে আমরা সাধারণত দশ পনেরো সেকেন্ডের মধ্যে একটা করে ভিডিও স্কিপ করে অন্যটাতে যাই। সো এটার কারণে যেটা হয়, আমাদের ব্রেনে প্রচুর পরিমাণে ডোপামিন রিলিজ হয়, আরও ভালো কিছুর আকাঙ্ক্ষা। আপনি দেখবেন ফেসবুক যখন আপনি চালাবেন, হঠাৎ করে আপনি খেয়াল করে দেখবেন যে কখন তিরিশ মিনিট এক ঘন্টা হয়ে গেছে আপনি বলতেই পারেন না। সো এইটা বেসিক্যালি হয় এই ডোপামিনের কারণে। কারণ একটা পোস্ট দেখার পর আপনার ব্রেন এক্সপেক্ট করে পরের পোস্টে বা ভিডিওতে হয়তোবা আপনি এর থেকেও ভালো কোনো কিছু পাবেন। এটা পুরোটাই আপনার সাবকনসিয়াসলি হয় এবং আপনি যখন তাকে ওই প্ল্যাটফর্মটা দিবেন সে এটাকে খুব ভালোভাবে ইউজ করবে। আপনার ব্রেন এত পরিমাণে ডোপামিন রিলিজ করবে যে আপনার ফেসবুক থেকে আর বের হতে ইচ্ছা করবে না। এই জন্য দেখবেন যে অনেক রাত হয়ে যাচ্ছে, আপনি জানেন আপনার এখন ঘুমানো উচিত, বাট আপনি পারতেছেন না, জাস্ট ফোনটা যে হাত থেকে রাখবেন এটাই করা হচ্ছে না। এটা আসলে হয় ডোপামিনের কারণে। ঠিক এক্স্যাক্ট সেম ডোপামিনটাই আসলে কাজ করে ইনস্ট্যান্ট গ্র্যাটিফিকেশনে। আমরা লং টার্ম কোনো কিছুতে ফোকাস করতে পারি না, কারণ আমাদের ব্রেন আসলে শর্ট টার্ম বিনোদনে বা শর্ট টার্ম ডোপামিনে অভ্যস্ত হয়ে গেছে। সো খুব বেশি প্রয়োজন না হলে এরকম শর্টস, রিল এবং খুব দ্রুত বিনোদন পাওয়া যায় বা খুব দ্রুত আপনার কাঙ্ক্ষিত জিনিসটা পাওয়া যায় এরকম জিনিস থেকে দূরে থাকবেন। সো এইটাই ছিল আপনার ব্যাড মেন্টাল হেলথের তিনটা বড় রিজন। সো এই তিনটা রিজন আসলে কেন হয় এবং কিভাবে আপনি এগুলো থেকে দূরে থাকবেন, আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে আপনাদের এটা বোঝানোর ট্রাই করেছি। এবার চলেন আমি আপনাদেরকে আর কিছু টিপস দেই যেগুলো ফলো করে আপনি কোনো কিছুতে লং টার্ম ফোকাস ধরে রাখতে পারবেন। সো যতগুলো টিপস আমি আপনাদের দিব, আমি কিন্তু এগুলো আমার রিয়েল লাইফের অভিজ্ঞতা থেকে আপনাদের দিচ্ছি। এগুলো আমার ক্ষেত্রেও কাজ করেছে এবং নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে আমি জানি এগুলো আপনাদের ক্ষেত্রেও কাজ করবে যদি আপনি এগুলো ফলো করতে পারেন। এবং এটার রেজাল্টটা কিন্তু অসাধারণ। লং টার্ম আপনি যেখানেই ফোকাস করেন না কেন আপনার সফলতার পার্সেন্টেজ অনেক বেশি বেড়ে যাবে। আপনি যদি পড়াশোনার ক্ষেত্রে এটা অ্যাপ্লাই করেন আপনি রেজাল্ট অনেক ভালো করতে পারবেন। আপনি কোনো স্কিল ডেভেলপমেন্টে যদি এটা অ্যাপ্লাই করতে পারেন আপনি ওই ইন্ডাস্ট্রির টপে যেতে পারবেন। এক কথায় বস হওয়ার জন্য আপনাকে লং টার্ম ফোকাস ধরে রাখতেই হবে। তো সবার প্রথমে আপনি যেটা করবেন, আমি নর্মালি যেটা করি, আমি আমার নিজেকে প্রশ্ন করি, ask yourself that is it proven or not. আপনি যেটা এখন করছেন সেটা কি প্রমাণিত যে আপনি এটা কন্টিনিউ করলে আপনার এখান থেকে উপার্জন হবে বা আপনি আপনার কাঙ্ক্ষিত জায়গায় যেতে পারবেন? এটা প্রমাণিত কিনা, এটা আপনি নিশ্চিত কিনা, সেটা আগে আপনার নিজেকে প্রশ্ন করেন। ফর এক্সাম্পল, আমি ধরলাম আপনার এখানে ডিজাইনার এবং আপনারা সবাই মাইক্রোস্টকে কাজ করেন। এখন আপনি শুধু আপনার নিজেকে প্রশ্ন করেন যে মাইক্রোস্টক মার্কেট প্লেসে যদি আমি কাজ করি, আমি যদি ডিজাইন বানিয়ে মার্কেট প্লেসে আপলোড করি তাহলে কি আমার ফাইল সেল হবে কিনা? আপনি শুধু এইটা নিজেকে আস্ক করেন। এইটার অ্যান্সারটা খুবই সহজ যে হ্যাঁ, আপনি ফাইল দিলে আপনার ফাইল সেল হবেই। হয়তোবা একটা দিলে হবে না, দশটা দিলে হবে না, বাট একশোটা দিলে তো হবে, বাট হবেই, মানে কোনো ভুল নেই তাতে। সো আপনি যেটা করতে চাচ্ছেন এটা একটা প্রুভেন মেথড যে হ্যাঁ এটাতে কাজ হবে, মানে আপনার মধ্যে আর কোনো সন্দেহ নাই যে আমি এখানে যদি কাজ করি তাহলে আমার ইনকাম হবে কি হবে না। সো আপনি যখন নিজেকে এভাবে প্রশ্ন করবেন তখন আপনার ভিতরে আর কোনো সন্দেহ থাকবে না, এবং এই সন্দেহটা না থাকলে যেটা হবে আপনি আরও অনেক ডেডিকেটেডভাবে কাজ করতে পারবেন, কাজের প্রতি আপনার ডেডিকেশনটা অনেক বেড়ে যাবে। যখনই আপনি ডাউন ফিল করবেন বা একটু ডিপ্রেস ফিল করবেন তখনই নিজেকে এই প্রশ্নটা করবেন যে আমি ফাইল দিলে তো সেল হবেই, কতটুকু হবে এটা ডিপেন্ড করবে আমি কতটুকু কাজ করবো তার উপর, বাট দিলে তো হবেই, সো আমি কেন করছি না। এতটুকু চিন্তা করলে দেখবেন যে আপনার কাজ করার প্রতি আবার আগ্রহ গ্রো করতেছে। এই টেকনিক আপনাকে লং টার্ম কাজ করতে সাহায্য করবে। এরপর সেকেন্ড যেটা আপনি করতে পারেন, যেটা আপনাকে অনেক বেশি বেনিফিটেড করবে, আমাকে করছে পার্সোনালি, সেটা হচ্ছে সেলফ রিওয়ার্ড। এই টেকনিকটা আমার জন্য খুবই ভালো কাজ করে। I mean আমি আমার জন্য একটা ডেইলি টার্গেট ঠিক করি, ডেইলি টার্গেট থাকে আমার, উইকলি টার্গেট থাকে এবং মান্থলি টার্গেট থাকে। সবগুলোর জন্য আমি রিওয়ার্ড সেট করি। ফর এক্সাম্পল, আমি যদি সারাদিনে আজকে এই এই কাজগুলো করতে পারি তাহলে আমি হয়তোবা এক ঘন্টা অমুক আমার ফেভারিট জায়গাটায় ঘুরতে যাব বা অমুক রেস্টুরেন্টে যাব খাওয়ার জন্য, বা আমি এক ঘন্টা ফুটবল খেলবো। সেমভাবে আপনার যদি পছন্দের কোনো কিছু থাকে যেটা আপনাকে খুব অ্যাট্রাক্ট করে, সেই জিনিসটাকে আপনি রিওয়ার্ড হিসেবে সিলেক্ট করতে পারেন। আপনি আপনার নিজের জন্য ডেইলি গোল, উইকলি গোল এবং মান্থলি গোল রাখতে পারেন, যেগুলো অ্যাচিভ করলে আপনি কাঙ্ক্ষিত জিনিসটা করে আপনার নিজেকে উপহার দেবেন। এটা খুবই ভালো একটা টেকনিক কিন্তু। এক হচ্ছে আপনার রিফ্রেশমেন্টও হচ্ছে, প্লাস হচ্ছে আপনার অ্যাচিভমেন্টও হচ্ছে। আপনি ট্রাই করে দেখেন, ইনশাল্লাহ এটা অবশ্যই আপনার ক্ষেত্রে কাজ করবে। এরপর হচ্ছে আর্লি ওয়ার্ক ক্যারিয়ার, যেটা নিয়ে আমি একটু আগেই কথা বলেছি। যদি একটু আর্লি স্টেজে আপনি আপনার ক্যারিয়ারটা শুরু করতে পারেন, কোনো একটা স্কিল ডেভেলপ করতে পারেন, বা আপনি যদি আর্নিংয়ের দিকে ফোকাস করতে পারেন, তাহলে ডেফিনেটলি আপনি রেস্ট অফ the পিপলের থেকে অনেক বেশি আগায় থাকবেন এবং আপনি দেখবেন আপনার আশেপাশে অনেক পজিটিভ ভাইব থাকবে অলওয়েজ। আপনাকে সবাই একটা এক্সাম্পল হিসেবে দেখবে এবং এই ভালো ভালো অ্যাপ্রিসিয়েশনগুলো আপনাকে আরও বেশি উৎসাহিত এবং মোটিভেটেড হয়ে কাজ করতে সাহায্য করবে। এরপর হচ্ছে স্টে অ্যাওয়ে ফ্রম নেগেটিভিটি। সেটা নেগেটিভ পিপল হতে পারে, আবার নেগেটিভ এনভায়রনমেন্টও হতে পারে। আপনার ফ্রেন্ডদের মধ্যে বা ফ্যামিলির মধ্যে বা নেইবার্সদের মধ্যে যদি এরকম নেগেটিভ পিপল থাকে, তাহলে তাদের সাথে আপনি একটু কম মেশার চেষ্টা করবেন। যারা আপনাকে সমালোচনা করে, যারা আপনার প্রত্যেকটা স্টেপকে প্রশ্নবিদ্ধ করে, তাদের থেকে আপনি একটু দূরে থাকার চেষ্টা করবেন। আর নেগেটিভ কোনো জায়গায় যদি আপনি থাকেন তাহলে জায়গাটা চেঞ্জ করার ট্রাই করবেন যদি সম্ভব হয়, কারণ অনেক সময় আমাদের নিজেদের বাড়িটাই আসলে একটা নেগেটিভ প্লেসে রূপান্তরিত হয়। সো এই ক্ষেত্রে আপনি তো চাইলে আর আপনার ফ্যামিলি থেকে দূরে থাকতে পারবেন না, বাট বাদ বাকি ক্ষেত্রে যদি পসিবল হয় তাহলে নেগেটিভিটি থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন। এটা আপনাকে সাবকনসিয়াসলি অনেক হেল্প করবে, আপনাকে মোটিভেটেড এবং প্রাণবন্ত রাখতে সাহায্য করবে। এটাও আপনাকে লং টার্ম ফোকাস ধরে রাখতে অনেক সাহায্য করবে। দেন আর একটা খুবই ভালো টেকনিক যেটা আমি ফলো করি সেটা হচ্ছে ফ্রি টাইম উইদাউট ডিভাইস। আমি নর্মালি কম্পিউটার অফ করে, ফোন অফ করে ফুটবল হাতে নিয়ে বের হয়ে যাই, তিন চার ঘন্টা ফুটবল খেলে টাইম স্পেন্ড করে চলে আসি, অথবা আমি ফোন টোন একদম বাসায় রেখে হাঁটতে বের হই। এটার কারণে যেটা হয়, আপনার ব্রেন চিন্তা করার সময় পায়। আপনি নর্মালি চিন্তা করে দেখেন বর্তমান সময়ে যদি জ্যামের মধ্যেও কেউ দশ মিনিট বসে থাকে, ওই দশ মিনিট সময় কি করে? চুপচাপ কিন্তু কোনো কিছু চিন্তা করে না, সে হাত থেকে ফোনটা বের করে এবং সোশ্যাল মিডিয়ায় ঢুকে ফেসবুকে রিলস দেখে অথবা টিকটকে ভিডিও দেখে, রাইট?
এটার কারণে আপনি নিজেকে নিয়ে চিন্তা করার সময় পান না। আপনি কি করছেন, কেন করছেন, কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন, কি করলে কি হবে, এই যে চিন্তাগুলো, এগুলো খুবই দরকার একটা হিউম্যান বিইংয়ের জন্য। আমরা দিন দিন এই জিনিসটা থেকে বঞ্চিত হচ্ছি আমাদের ডিভাইসগুলোর কারণে। সো মাঝে মাঝে আপনি ফ্রি টাইম স্পেন্ড করবেন উইদাউট এনি ডিভাইস। এটা যেমন ডোপামিন ডিটক্স হিসেবে কাজ করবে, মানে আপনার শরীর থেকে ডোপামিনের প্রভাব কমিয়ে দিবে, যে কারণে আপনি লং টার্ম কোনো কিছুতে ফোকাস করতে পারবেন। প্লাস হচ্ছে এটা আপনাকে পজিটিভ থাকতেও সাহায্য করবে। এবং আপনাদের জন্য আমার সর্বশেষ টিপসটা হচ্ছে প্রে অ্যান্ড হেল্প আদার্স। আমরা মেডিটেশনের প্রভাব জানি, রাইট? আমরা এখন এই সায়েন্টিফিক ওয়ার্ল্ডে জানি যে মেডিটেশন আসলে আমাদের ব্রেনের জন্য কতটুকু ভালো। বাট প্রেটা কিন্তু হচ্ছে সব থেকে হায়ার লেভেলের মেডিটেশন, যেখানে আপনি স্রষ্টার সামনে দাঁড়িয়ে তার সাথে কথা বলছেন, রাইট? সো এইটার অনেক অনেক বেনিফিট আছে, আপনি ইউটিউবে বা গুগলে সার্চ দিলে দেখতে পারবেন। যদিও বা আমাদের প্রে করার উদ্দেশ্য আমাদের সৃষ্টিকর্তার একটা আদেশ পালন করছি, সো সেটা করলে অটোমেটিক আপনি এই বেনিফিটগুলো পাবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে হেল্প আদার্স। আপনি যখন মানুষকে সাহায্য করবেন, এইটা ভাই মানে কি বলবো, এটা আপনার সমস্ত মন খারাপ, depression দূর করে দেওয়ার জন্য যথেষ্ট। এখন সেই হেল্পটা টাকা পয়সা হতে পারে, শ্রম হতে পারে, মেধা হতে পারে, যে কোনো কিছু হতে পারে। আপনি যখন মানুষকে হেল্প করবেন, আপনার ভিতরে একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে এবং এটা আপনাকে একটা ভালো মানুষে পরিণত করতে সাহায্য করবে। এই যে আমি বর্তমানে একদম এই গরমের মধ্যে ফ্যান বন্ধ করে দিয়ে আপনাদের জন্য ভিডিও রেকর্ড করছি, সো আমার কিন্তু আসলে অনেক কষ্ট হচ্ছে, রাইট? কিন্তু তারপরে আমার ভালো লাগছে এই কারণে যে আমি দুই চার পাঁচজনকে হলেও হেল্প করতে পারতেছি উইথ my knowledge. এখান থেকে যদি একজন উপকৃত হয়, এটাই হবে আমার সার্থকতা। এটা কিন্তু আমাকে পজিটিভ রাখতে অনেক হেল্প করছে, প্লাস আমার কিন্তু মানসিক একটা প্রশান্তির কারণ হচ্ছে এটা। আর মন যদি ভালো থাকে, তার মানে আমরা লং টার্ম যে কোনো কিছুতে ফোকাস করতে পারবো এবং আমাদের শুধু কাজকর্ম না, এছাড়াও আমাদের বাকি সব কিছুই খুব ভালোভাবে হবে যদি আমাদের মন ফ্রেশ থাকে এবং আমাদের মাইন্ড ঠিক থাকে। ভিডিওটা অনেক লং হয়ে গেল, আমি জানি খুব অল্প মানুষ হয়তো বা আপনারা শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখছেন। যারা শেষ পর্যন্ত আছেন কাইন্ডলি একটা কমেন্ট করবেন যে কোন কোন পয়েন্টগুলো আপনাদের ভালো লেগেছে। আর একটা বিষয় কি, আমাদের যত অনুভূতি আছে, ভালো খারাপ, হাসি কান্না, রাগ ক্ষোভ, ভালো লাগা খারাপ লাগা, এই সবগুলোই কিন্তু হয় হরমোনের কারণে। বিভিন্ন ধরনের হরমোন বিভিন্ন অনুভূতি তৈরি করে আমাদের ব্রেনে। আপনি এত কিছু না বুঝে শুধুমাত্র যদি পজিটিভিটি প্র্যাকটিস করেন, তাহলে খারাপ সব কিছু থেকে আপনি দূরে থাকতে পারবেন এবং ভালো সব কিছুর বেনিফিট অটোমেটিক আপনি পাওয়া শুরু করবেন। আপনাকে শুধু যেটা করতে হবে, আপনাকে একটু পজিটিভ থাকতে হবে এবং কিভাবে পজিটিভ থাকবেন তার পাঁচ থেকে ছয়টা টিপস আমি আপনাদের দিয়ে দিয়েছি। এগুলো কোনো রকেট সায়েন্স না এবং খুব কঠিন কোনো কিছুই না। এগুলো আপনি আজকে থেকেই আপনার জীবনে ইমপ্লিমেন্ট করতে পারবেন এবং এরপর বাকিটা সৃষ্টিকর্তার হাতে। আমাদের কাজ হচ্ছে প্রচেষ্টা করা, আমরা ভালো থাকার জন্য প্রচেষ্টা করব, বাকি পুরোটাই মানে রেজাল্টটা হচ্ছে সৃষ্টিকর্তার হাতে। ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ।